আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের জন্য আপনারা যারা কেয়ারটেকার পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে আসছি। আমাদের এই সাজেশনের বাইরে কিছুই পড়তে হবে না। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলোর ভিতরে আপনাদের প্রশ্নগুলো আসবে। আমাদের এই সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, এ টু জেড সব প্রশ্নই কিন্তু আপডেটগুলো থাকবে। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। এই সাজেশনটা কিন্তু আপনি এক দুই দিনে পড়েও কিন্তু ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে বেশি প্রশ্ন রাখি নাই, আমরা এখানে টোটালি আপনার যে প্রশ্নগুলো রাখছি এগুলা টোটালি আপনার এখানে চারশো প্রশ্ন হবে। এই চারশো প্রশ্ন আপনারা চাইলে কিন্তু এক দুই দিনে পড়ে শেষ করে ফেলতে পারবেন। মোটামুটি যতটুকু পড়তে পারবেন ইনশাল্লাহ আপনার প্রিপারেশনটা অনেক বেশি গুছানো হয়ে যাবে, কেননা আমরা এখানে গুছানো আকারে সাজেশন বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, তো সবগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গুছানোভাবে দেওয়া। সেক্ষেত্রে আপনারা এটা পড়তে পারলে এখানে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, ইনশাল্লাহ এগুলো থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেমন শুদ্ধ বানান কিন্তু এখানে থাকবেই, এটা আপনার নিশ্চিত থাকেন। যেমন বিভীষিকা, এই বানানটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা সঠিক বানান হবে বড় শিকার ব দীর্ঘিকার মদিনাস্বর রস্বীকার ককার কা, বিভীষিকা। তারপর মুমূর্ষ, মুমূর্ষ বানানটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেমন মরস্যকার ম দীর্ঘকার মদিনাস্বরের রস্যকার মুমূর্ষ। তারপর প্রতিযোগিতা, প্রতিযোগিতা সঠিক বানান হবে পরফালা ত রসিকা জ কা জো গ রসিকা ত কাত্তা, প্রতিযোগিতা। তারপর সমীচীন, সমীচীনের সঠিক বানান হবে দন্তা সম দীর্ঘিকা স দীর্ঘিকা দন্তান্ন সমীচীন। তো এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এগুলো থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। আর এখানে অঙ্ক যেগুলো এগুলা বেশি কঠিন আসবে না, মোটামুটি সহজ অঙ্কগুলাই এখানে আসে। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে আপনারা ইনশাল্লাহ এগুলো বুঝতে পারবেন আমাদের এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট। যেমন এক কথা প্রকাশ, দিনের পূর্বভাগ, তারপর যা প্রকাশ করা হয়নি, তো এই ধরনের এখানে আমাদের আনসার সহ আছে, এগুলো কিন্তু এখানে আসবেই। তো আমাদের এখানে আপডেট প্রশ্নগুলো এখানে অবশ্যই আছে। তারপর এক হাতে তালি বাজে না, তো এটার ট্রান্সলেশন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রশ্নগুলো। তো বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানগুলো, এগুলার থেকে ইনশাল্লাহ শতভাগ কমন আসবে। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রশ্নগুলা ধারণটা খুবই গুছানো। তো ইনশাল্লাহ এটা যদি গুছিয়ে আপনি পড়তে পারেন এখানে আপনি সহজে টিকতে পারবেন, এখানে টিকা কোনো ব্যাপারই না। যেমন একুশে পদক প্রবর্তন করা হয় কবে, এটা হবে সঠিক আনসার উনিশশো ছিয়াত্তর সালে। তারপর আসুন এশিয়ার বৃহত্তম সাগর কোনটি, এটা সঠিক আনসার হবে দক্ষিণ চীন সাগর। তারপর বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি, এটা সঠিক আনসার হবে চীন। তারপর আয়তনে এশিয়ার সবচেয়ে বড় সবচেয়ে ছোট দেশ কোনটি, এটা সঠিক আনসার হবে মালদ্বীপ। তারপর আরও প্রশ্নগুলো আছে, এগুলো আপনারা ইনশাল্লাহ দেখে নেন। তো আশা করি তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আমি তো সবগুলো পড়ে শোনাতে পারতেছি না, আপনারা ইনশাল্লাহ পুরো সাজেশনটা নিয়ে পড়বেন। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন, এটা সঠিক অ্যান্সার হবে দুই হাজার ছয় সালে। তারপর বাংলাদেশের জাতীয় পাখির নাম কি, দোয়েল। তারপর বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে সুন্দরবন। তারপর আসুন বাংলাদেশের মানুষের ভোট অধিকারের প্রয়োগে সর্বনিম্ন বয়স কত, এটা সঠিক অ্যান্সার হবে আঠারো। তারপরের প্রশ্নটা দেখেন, সতেরো জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? পাঁচ আগস্ট। তারপর বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে তৈরি পোশাক। তারপর আসুন আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। তারপর প্রশ্নগুলো দেখেন, যেমন অপেক্ষার সন্ধিবিচ্ছেদ, অপ যোগ ইচ্ছা সমান অপেক্ষা। তারপর অন্যান্য সন্ধিবিচ্ছেদ, অন্য যোগ অন্য সমান অন্যান্য। তারপর বৃষ্টির সন্ধিবিচ্ছেদ, তারপর শুভেচ্ছার সন্ধিবিচ্ছেদ, শুভ যোগ ইচ্ছা সমান শুভেচ্ছা, বৃষ্টি, বরিকার মদিনাস্বর রেপ যোগ তি সমান বৃষ্টি। তারপর এক কথা প্রকাশ, উপকারীর অপকার করে যে কৃতগণ্য। তারপর যা মাটি ভেদ করে জন্মায়, এটা সঠিক অ্যান্সার হবে উদ্ভিদ। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। তারপর অক্ষির অভিমুখে প্রত্যক্ষ। তারপর বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? পঞ্চাশটি। কবর কবিতাটি কার লেখা? জসীমউদ্দীন। তারপর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার বলে। তো এখানে বুঝতে পারছেন এগুলো সবগুলো কিন্তু এই পদ অনুযায়ী প্রশ্ন, সেক্ষেত্রে এগুলো থেকেই কমন পাবেন। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই আপনাদেরকে। এগুলো ইনশাল্লাহ এগুলো থেকে আপনার অবশ্যই কমন পাবেনই পাবেন। যেমন এখানে আরো কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, ইনশাল্লাহ এগুলো আপনার পড়ে ফেলবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্ন ইনশাল্লাহ আসবে না। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রশ্নগুলোর ধারণ কতটা সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো যদি পড়তে পারেন এখানে টিকা কোনো ব্যাপারে না। তো সবাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই পদের জন্য এই শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।